আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বর্তমান বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, বর্তমান বিসিবির সভাপতি হয়েছে আমিনুল ইসলাম বুলবুল। সে একজন ভালো মাপের একজন প্লেয়ার ছিলেন। সভাপতি হয়ে তিনি যেই ঘোষণাটি দিয়েছেন এতে করে অন্তত আমি ব্যক্তিগতভাবে খুশি হয়েছি। এটাই দরকার ছিল। আরও 10-15 বছর আগে যদি এই ধরনের নিয়ম করতো, এই ধরনের আইন করতো বিসিবি থেকে, তাহলে আমার কাছে যেটি মনে হয় আজকে এই সাকিবের মতো এবং মাশরাফির মতো আজকে এই ভোগান্তি পোহাতে হতো না। আমি একটা জিনিস বুঝি না যে বাংলাদেশে রাজনীতিতে কেন আসতে হবে। বাংলাদেশের রাজনীতি এক কথায় বলতে গেলে, যদি বলি যে বাংলাদেশের রাজনীতি কেমন, এক কথায় বলতে গেলে সবাই বলবে ভালো না। অনেক বিশ্লেষণ আছে এই সমস্ত বিষয় নিয়ে, কিন্তু রাজনীতি ছাড়াও তো আসলে দেশ চলে না। রাজনীতিবিদরা ছাড়া এই দেশ পরিচালনা করবে কে? এই জন্যই রাজনীতি করতে হয়। এখন রাজনীতিটারে মানুষ মানে অন্য চোখে দেখে। যদি শোনে যে ছেলেটা রাজনীতি করে, তাহলে ছেলেটাকে কেউ আর পছন্দ করবে না। একটা মেয়ে বিয়ে দিতে গেলে ছেলে কি করে, যদি বলে যে রাজনীতি করে, তাহলে তাকে আর পছন্দ করে না। এজন্যই আগে রাজনীতি মানে ছিল রাজার নীতি। রাজারা রাজনীতি করে, প্রজারা সেই রাজনীতিকে সম্মান করে, শ্রদ্ধা করে। একজন নেতাকে মানুষ ভালোবাসে। নেতারা শহর থেকে যখন গ্রামে যেত কিংবা উপজেলা থেকে যখন গ্রামে মহল্লায় যেত, তখন সেই নেতাদেরকে মানুষ শ্রদ্ধা করত, ভালোবাসত, তাদের কাছে যাওয়ার চেষ্টা করত, তাদেরকে দেখার চেষ্টা করত, তাদেরকে ভালোবাসত। আর এখন সেই রাজনীতিবিদদেরকে মানুষ ঘৃণা করে, পছন্দ করতে চায় না। সেই রাজনীতিবিদদেরকে দেখলে আরও দূরে সরে যেতে চায়। মানুষ প্রোগ্রামে নিতে গেলে এখন টাকা দিয়েও নিয়ে যায় না। আর আগের দিনে আমরা দেখেছি, আমরা নিজেরাই একজন প্রার্থীর আসলে তার মিছিলে শরিক হয়েছি বিনা স্বার্থে, একটা টাকাও একটা চাও খায় নাই। বিনা স্বার্থে পরিশ্রম করে মানুষ যেত, সভা সমাবেশ শুনতো, বক্তব্য শুনতো, তাদের কথাবার্তা শুনতো। আর এখন ডেকেও লোক নেওয়া যায় না, টাকা দিয়েও লোক নেওয়া যায় না, বিরিয়ানি দিয়েও লোক নেওয়া যায় না। এই হচ্ছে এখন রাজনীতি। এই জন্যই বিসিবির যে নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, তিনি যেই সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তটি হচ্ছে যে জাতীয় দলে যারা খেলে, যারা জাতীয় দলে খেলবে তারা রাজনীতির সাথে জড়াতে পারবে না। এটা একটা ভালো সিদ্ধান্ত আমি মনে করি। কারণ খেলোয়াড় যারা রয়েছে তারা কেন রাজনীতির সাথে যুক্ত হবে? এখনকার রাজনীতি, এই রাজনীতির সাথে যুক্ত হওয়া মানেই তার মানে শত্রুর আর অভাব নাই, নম্বর এক। দ্বিতীয়ত, এই রাজনীতিবিদ যে কোনো একটা দলের পক্ষ তো নিতেই হবে। সে যেহেতু রাজনীতি করবে, সে তো আর স্বতন্ত্র রাজনীতি করতে পারবে না। সে একটা দলের পক্ষ যখনই নেবে তখন আরেকটি দল তার বিরুদ্ধে চলে যাবে, অটোমেটিক তার বিরুদ্ধে চলে যাবে, তাকে পছন্দ করবে না। তাই একজন ক্রিকেটার, জাতীয় দলের ক্রিকেটার হোক, ফুটবলার হোক, যেই হোক না কেন, আমি মনে করি তার জনসমর্থনেরও অভাব নাই, টাকা পয়সারও অভাব নাই, সম্মানেরও অভাব নাই।
তো এখন আপনি রাজনীতিতে ঢুকে আপনি কি অর্জন করতে চান? আপনি তো একজন ভালো লোক, আপনি তো একজন ভালো প্লেয়ার, আপনি কি অর্জন করতে চান? কি কেরিয়ার গড়তে চান? সেটি কি জনগণের সেবা করতে চান? জনগণের সেবা করতে গেলে আপনি সারা বাংলাদেশের মানুষ আপনাকে ভালোবাসে, এমনকি পৃথিবীর অনেক লোকও আপনাদেরকে ভালোবাসে। তো এখন আপনি যদি একটা আসন নিয়ে আপনি যদি নির্বাচন করেন, তাহলে একটা আসনে আপনার কতটুকু এরিয়া হবে? আপনাদেরকে শুধু তো একটা আসনের লোক ভালোবাসে না, আপনি একটা আসনে যেই লোকগুলো আছে তাদেরকে খেদমত করবেন, সেবা যত্ন করবেন, তাদের উপকার করবেন, এর জন্যই রাজনীতি করবেন। যদি সেটি করেন তাহলে বাংলাদেশের 64টি জেলা, আপনি একটা জেলায় রাজনীতি করবেন আর 63টি জেলা আপনাকে যে পছন্দ করে, আপনি তাদের খেদমতটা কীভাবে করবেন বলেন? এর উত্তরটা দেন। তা আমি বলতে চাই, যদি রাজনীতি করতে হয়, বাংলাদেশের রাজনীতি যদি করার ইচ্ছা থাকে, তাহলে পাকিস্তানের ইমরান খান আপনারা জানেন, সে নিজে দল গঠন করে, সে নিজে একটা দলের থেকে সে প্রেসিডেন্ট পদে কিন্তু দাঁড়িয়েছে। সারা পাকিস্তানের লোক তাদেরকে ভালোবাসে বিধায় সে সবার খেদমত করতে পারবে বিধায় সে প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছে। কেন? সবাইয়ের খেদমত করতে পারবে, সবাইকে ভালোবাসতে পারবে, জনগণের পাশে থাকতে পারবে। কেউ পাবে আর কেউ অসন্তুষ্ট হবে, এই জিনিসটা কিন্তু সে করে নাই। আপনি সেভাবে করেন, আপনি নিজে একটা দল গঠন করেন, সেই দলের নিবন্ধন নিয়ে আপনি প্রেসিডেন্ট পদে নির্বাচন করেন। দেখেন, আপনি 300 আসনে প্রার্থী দেন, আর প্রার্থী যদি না দিতে পারেন আপনি 200 আসনে দেন, তারপরেও আপনার যেই রাজনৈতিক কেরিয়ার এবং আপনাকে মানুষ যেভাবে ভালোবাসবে, এক কথায় আপনাদেরকে মানুষ প্রধানমন্ত্রী বানাবে। এই বাংলাদেশে আপনারা রাষ্ট্র চালানোর মতো জায়গায় বসতে পারবেন। কিন্তু একটা দলের হয়ে আপনি একটা জায়গার নমিনেশন নিয়ে আপনি নিজেও ছোট হলেন, মানুষের কাছ থেকেও ভালোবাসা পেলেন না, এমনকি আরেকটি দল আপনাদেরকে মামলা হামলা দিয়ে এই দেশে আপনাদেরকে ঠিকমতো বসবাস করতে দেবে না। কারণ আওয়ামী লীগের রাজনীতির সাথে যারাই জড়িত ছিল সবাই এখন অপরাধী হয়ে গেছে, অপরাধী না হয়েও অপরাধী হয়ে গেছে। কারণ আওয়ামী লীগের সাথে যারা রাজনীতি করেছে তারাই এখন অপরাধের শিকার হচ্ছে। কারণ সবাই তো খারাপ ছিল না আওয়ামী লীগের, কিছু লোক তো ভালো ছিল। ভালো যেগুলো ছিল তারাও কিন্তু এখন মামলা খাচ্ছে, তারাও এখন জেল খাটতেছে অনেকে। তা আমি এই জন্যই বলছি বাংলাদেশের রাজনীতিতে এই খেলোয়াড়দের না আসাটাই উচিত। আর আমিনুল ইসলাম বুলবুল সাহেব যেই সিদ্ধান্তটি নিয়েছেন, অত্যন্ত চমৎকার একটি সিদ্ধান্ত নিয়েছেন, অত্যন্ত সুন্দর একটি সিদ্ধান্ত নিয়েছেন। তাই আমি মনে করি আমিনুল ইসলাম বুলবুলের মতো একজন লোক এই বিসিবিতে দরকার ছিল, সেটি আমরা পেয়েছি। এখন যদি খেলার উন্নতি আমরা যদি দেখতে পাই, তাহলে আমরা সবাই, যেমন বাংলাদেশের মানুষ সবাই খেলাভক্ত মানুষ, সবাই খেলাকে পছন্দ করে। আগে হয়তো বা খেলা বুঝতো না, অনেকে পছন্দ করতো না, এখন সবাই পছন্দ করে। তাই খেলার প্রতি মনোযোগটা তখনই নষ্ট হয়ে গেছে যখন এই খেলার ভিতরে রাজনীতি ঢুকে গিয়েছিল।
তাই আমরা চাই বাংলাদেশের খেলোয়াড়রা নিরপেক্ষভাবে থাকুক, নিরপেক্ষভাবে খেলাধুলা করুক। কোনো রাজনৈতিক দলের সাথে তাদের কোনো সম্পর্কের প্রয়োজন নেই। বিসিবির যে সভাপতি, বিসিবির যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে সুন্দরভাবে সুন্দর ব্যবহার করে তারা যেভাবে খেলা পরিচালনা করে সেভাবে আপনারা খেলা উপহার দেবেন বাংলাদেশের জনগণকে, সারা বিশ্বের খেলাভক্ত খেলাপ্রেমীদেরকে। এটাই আমরা আপনাদের কাছ থেকে আশা করব। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।